আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জন্ম নিবন্ধন নিজে নিজেই ইংরেজি করে নিতে পারবেন খুব সহজে। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. জন্ম নিবন্ধন ইংরেজি করার জন্য আমরা প্রথমে চলে আসব মোবাইলের ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব জন্ম নিবন্ধন লিখে। সার্চ করার পর এখান থেকে দেখেন একটা অপশন চলে আসছে জন্ম নিবন্ধন B D R I S dot gov dot B D জন্ম নিবন্ধন লেখা রয়েছে। এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা একটু জুম করব। জুম করার পর এখানে লেখা রয়েছে জন্ম নিবন্ধন, এখানে আমরা একটু ক্লিক করে ধরে রাখবো, তারপর ছেড়ে দিব। তারপর এখানে একটা অপশন রয়েছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে আমরা ক্লিক করব। জন্ম নিবন্ধন ইংরেজি করার জন্য আমরা পূর্ব থেকেই যেই ব্যক্তির জন্ম নিবন্ধন ইংরেজি করব সেই ব্যক্তির নাম ইংরেজিতে বানান কীভাবে সেটা আমরা একটা কাগজে লিখে নিব এবং সেই ব্যক্তির পিতার নাম, মাতার নাম ইংরেজি বানান কীভাবে সেটা আমরা আগে একটা কাগজে লিখে নিব। সো এখন এখান থেকে প্রথম যে ঘর রয়েছে এই প্রথম ঘরে জন্ম নিবন্ধনের নম্বরটা বসিয়ে দিতে হবে। আমি জন্ম নিবন্ধনের নম্বরটা বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধনের নম্বর বসিয়ে দেওয়ার পর নিচের ঘরে জন্ম তারিখ লিখতে হবে। জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পর এখান থেকে এই ক্যাপচা কোডটা দেখে দেখে নিচের খালি করে বসাতে হবে। সব কিছু বসানোর পর এখান থেকে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে। সো এখান থেকে নির্বাচন করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা আপনার ইউনিয়নের নাম উপরে খুব সহজে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসছে খুব সহজে। সো এখান থেকে আমরা প্রথমে যে অপশন রয়েছে নির্বাচন করুন বিষয়, এই নির্বাচন করুন লেখার উপর ক্লিক করব। তারপর এখান থেকে প্রথমে রয়েছে পিতার নাম ইংরেজি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে চাহিত সংশোধিত তথ্য এখানে ক্লিক করে পিতার নামটা ইংরেজিতে দিয়ে দিব। তারপর নিচে লেখা রয়েছে সংশোধনের কারণ, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করব। এই আমাদের একটা তথ্য সংযোজন করলাম। তারপর আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নির্বাচন করুন এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে মাতার নাম ইংরেজি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে চাহিত সংশোধিত তথ্য এখান থেকে আমরা মায়ের নামটা ইংরেজিতে দিয়ে দিব। তারপর নিচে লেখা রয়েছে সংশোধনের কারণ, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা ক্লিক করব।
এখান থেকে আরও তথ্য সংযোজন করুন এই অপশানে আবার ক্লিক করব। এখান থেকে নির্বাচন করুন, এখানে ক্লিক করব। এখন আমরা এখান থেকে দিব নামের প্রথম অংশ ইংরেজি, এটা দিব। দেওয়ার পর এখান থেকে চাহিত সংশোধিত তথ্য, এখান থেকে নামের প্রথম অংশ আমরা ইংরেজিতে দিয়ে দিব। তারপর নিচে নির্বাচন করুন এই অপশানে ক্লিক করে আগের মতো ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা ক্লিক করব। আবার আমরা ক্লিক করব আরও তথ্য সংযোজন করুন এই অপশানে ক্লিক করব। এখান থেকে নির্বাচন করুন, এখান থেকে দিব নামের শেষ অংশ ইংরেজিতে, এটা ক্লিক করব। তারপর এখান থেকে চাহিত সংশোধিত তথ্য, এখান থেকে নামের শেষ অংশ ইংরেজি এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আমাদের আর কোনো কাজ নেই, নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে জন্মস্থানের ঠিকানা সংশোধন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রথমে দেশ সিলেক্ট করব, দেশ। এখান থেকে যেহেতু আমরা বাংলাদেশের অধিবাসী এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর সিটি কর্পোরেশন অথবা পৌরসভা যেটাতে আপনি থাকেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার পৌরসভা অথবা ইউনিয়ন সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার ওয়ার্ড সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার ডাকঘর বাংলাতে লিখবেন। তারপর নিচের ঘরে আপনার ডাকঘর ইংরেজিতে লিখবেন। তারপর এর নিচের ঘরে আপনার গ্রাম প্রথমে লিখবেন বাংলাতে, তারপর নিচের ঘরে আপনার গ্রামের নাম লিখবেন ইংরেজিতে। তারপর নিচে আপনার বাসা ও সড়কের নম্বর, এখান থেকে আপনার যে কোনো একটা বাজারের নাম লিখে দিবেন অথবা আপনার গ্রামের নামটা লিখে দিবেন এখানে, প্রথমে বাংলাতে তারপর ইংরেজিতে। সো এই আমরা প্রথমে এখান থেকে জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করলাম। এখন এখান থেকে স্থায়ী ঠিকানা একটা অপশন রয়েছে, স্থায়ী ঠিকানা সংশোধন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা স্থায়ী ঠিকানা দিয়ে দিব আগের মতো, প্রথমে দেশ, তারপর বিভাগ দিয়ে দিব, তারপর জেলা দিয়ে দিব, তারপর এখান থেকে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা যেটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করবেন, তারপর ডাকঘর দিয়ে দেবেন প্রথমে বাংলায়, তারপর ইংরেজিতে। তারপর বাসা সড়কের নাম প্রথমে বাংলায়, তারপর দিয়ে দিবেন আপনি ইংরেজিতে। তারপর এখান থেকে রয়েছে বর্তমান ঠিকানা সংশোধন, এখান থেকে বর্তমান ঠিকানা সংশোধন এটাতেও আমরা আবার ক্লিক করব টিক চিহ্নতে। টিক চিহ্ন দিয়ে এখান থেকে সেম আগের মতো সম্পূর্ণ আমরা ফিল আপ করবো। এখান থেকে প্রথমে দেশ, তারপর বিভাগ সিলেক্ট করব, তারপর জেলা সিলেক্ট করব, তারপর ডাকঘর প্রথমে বাংলাতে, তারপর ইংরেজিতে, তারপর এখান থেকে গ্রাম পাড়া মহল্লার নাম প্রথমে বাংলাতে, তারপর ইংরেজিতে, তারপর এখানে বাসার সড়কের নাম প্রথমে বাংলাতে দিয়ে দিব, তারপর ইংরেজিতে দিয়ে দিব। সো এখান থেকে আমরা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে লেখা রয়েছে সংযোজন, এই সংযোজনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেই ব্যক্তির জন্ম নিবন্ধন ইংরেজি করা হবে সেই ব্যক্তির মায়ের এনআইডি কার্ড এবং বাবার এনআইডি কার্ড দুইটা ফাইল আপলোড করতে হবে, অথবা সেই ব্যক্তির সার্টিফিকেট আপলোড করতে হবে, অথবা সেই ব্যক্তির মায়ের অথবা বাবার জন্ম নিবন্ধন কার্ড আপলোড করতে হবে। যে সকল ডকুমেন্ট আপনার কাছে রয়েছে এখান থেকে যে কোনো দুইটা ডকুমেন্ট আপনি আপলোড করলেই হবে। হয়তো বাবার এনআইডি কার্ড এবং মায়ের এনআইডি কার্ড, অথবা মায়ের জন্ম নিবন্ধন এবং বাবার জন্ম নিবন্ধন, অথবা মায়ের জন্ম নিবন্ধন এবং নিজের সার্টিফিকেট, এরকম যে কোনো দুইটা ডকুমেন্ট আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। সো এখান থেকে আমি দুইটা ডকুমেন্ট এখান থেকে আপলোড দিয়ে দিচ্ছি। আপলোড দেওয়ার পর এখান থেকে সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি যেহেতু পিতার জাতীয় পরিচয়পত্র আপলোড দিয়েছি, এখান থেকে পিতার জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ডান পাশে স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এটা আপলোড হয়ে যাবে। এটা আপলোড হয়ে গেল। এখান থেকে সংযোজনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে মায়ের যে এনআইডি কার্ড রয়েছে, মায়ের এনআইডি কার্ডটা আমি এখান থেকে আপলোড দিয়ে দিব। সো এখান থেকে আমি সিলেক্টে ক্লিক করে মায়ের এনআইডি কার্ড, মাতার জাতীয় পরিচয়পত্র এটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করব। ক্লিক করলে এটাও কিন্তু আপলোড হয়ে গেল। এখন নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে আমি নিচ দিয়ে দিব। এখন এখান থেকে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। এই মুহূর্তে আপনার কাছে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে, কারণ সাথে সাথে এই ফোন নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে এবং এই কোডটা বসাতে হবে। সো এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। সো কোডটা চলে আসার পর এখান থেকে ওটিপি, এখানে আপনার কোডটা লিখবেন। কোডটা লেখার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে একটু রোটেট করে নেই। এরকম একটা ইন্টারফেস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আবেদনপত্রটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা আবেদনপত্রের নম্বর রয়েছে। আপনি সরাসরি একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন, যাওয়ার পর তাদের কাছে এই আবেদনপত্রের নম্বরটা দিবেন এবং তারা এই আবেদনপত্রের নম্বরের মাধ্যমে আপনাকে একটা কাগজ বের করে দিবে। আবেদনপত্রের একটা কাগজ তারা বের করে দিবে এবং এই কাগজটা আপনি সরাসরি আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কিংবা আপনার পৌরসভায় জমা জমা দিয়ে আসবেন এবং জমা দিয়ে আসার পর তিন থেকে চার দিনের মধ্যে আপনার ইংরেজি করা জন্ম নিবন্ধন আপনি হাতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি থেকে উপকৃত হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।